New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সুস্বাস্থ্যের জন্য নিয়মিত সাইকেল চালানো খুবই উপকারী। নিয়মিত সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে ক্যালোরি খরচ বৃদ্ধি পায় এবং মেটাবলিজম বা বিপাকের হার বৃদ্ধি পায়, যার ফলে ওজন কমতে সাহায্য করে। এতে হাইপার টেনশন রোগীদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ন্যাশনাল স্পোর্টস ডেতে অল ইন্ডিয়া মারোয়ারী যুব মঞ্চের রাষ্ট্রীয় প্রকল্পের অঙ্গ হিসেবে সাইক্লোথন 3 কিলোমিটার সাইকেল র্যালির আয়োজন করল। 831টি জায়গায় এই র্যালি আজ অনুষ্ঠিত হয়েছে। আজ মারোয়ারী যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটারের পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। সকাল 8টায় জলপাইগুড়ির অগ্রসেন চক থেকে সূচনা হয় এই র্যালির। র্যালি শুরুর আগে র্যালিতে অংশ নেওয়া ছোট ছোট বাচ্চাদের পাশাপাশি উপস্থিত পুরুষ মহিলাদের খুশি নিউট্রি ফুডের পরিচালনায় জুম্বা ডান্সে অংশগ্রহণ করতে দেখা যায়।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri।
শহরের বিশিষ্টজনদের মঞ্চে সম্মানিত করা হয়। এরপর জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি, 5 নম্বর ওয়ার্ডের কমিশনার সন্দীপ মাহাতো, পুলিশ প্রশাসনের কর্তারা ফ্ল্যাগ দেখিয়ে এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন। 400 জন ছোট বড় সাইকেলের র্যালিতে অংশগ্রহণ করেছে। উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি, কমিশনার সন্দীপ মাহাতো শুরু থেকে শেষ পর্যন্ত এই র্যালিতে সাইকেল চালিয়ে অংশগ্রহণ করেন। অগ্রসেন চক থেকে শুরু হয়ে থানা মোড়, কদমতলা, উকিলপাড়া, বেগুনটারি, দিনবাজার হয়ে আবার অগ্রসেন চকে র্যালিটি শেষ হয়। র্যালি শেষে প্রত্যেককে একটি করে মেডেল উপহার দেওয়া হয়।
दो लाइन करो, दो लाइन करो, दो लाइन करो इधर। ओए बाबू, इधर भी देखो, सर के सामने देखो।
আজকে হচ্ছে ন্যাশনাল স্পোর্টস ডে, আরেকটা হচ্ছে ইন্ডিয়া স্টে ফিট। এবং আপনি যদি শারীরিকভাবে সুস্থ না থাকেন, আপনি কোনো কাজ করতে পারবেন না, না পড়াশোনা, না খেলাধুলা, না ব্যবসা, না চাকরি, কোনো কাজ করতে পারবেন না। Health is wealth. আর আজকের এই যে সাইক্লোথন, এটাকে সাইক্লোথন হলো না, মানুষের জিল, মানুষের আবেগ, মানুষের ইচ্ছা, মানুষের উইল পাওয়ার মিলে এটা সাইক্লোনে পরিণত হলো। দেখলেন কত ইয়াং ছেলে মেয়ে সবাই আজকে এই র্যালিতে অংশগ্রহণ করলো। আর মারোয়ারী যুব মঞ্চ হচ্ছে আপনার একটা integral part of the society of Jalpaiguri town. ওরা সব ধরনের সোশ্যাল ওয়ার্ক, মানুষের কাজ, মানুষের সহায়তা, সব কিছুতে ওরা থাকে। তা ওরা যখনই ডাকে তা আমি আসার চেষ্টা করি, আবার আসবো। শুধু আশ্বাস নয়, বিশ্বাস রাখতে হবে, যতবার ডাকবে ততবার আসবো।
আমাদের একটা মেগা ইভেন্ট ছিল সাইক্লোথন, যেটা গোটা ভারতবর্ষে 800 জায়গায় হয়েছে, 800 শহর জুড়ে হয়েছে। এটা আমাদের একটা সমাজের কাছে একটা মেসেজ যে সাইকেল চালালে বা সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটলে শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, কাজকর্মে সারাদিন মনটা লেগে থাকবে। এটাই একটা মেন উদ্দেশ্য ছিল আমাদের।
আজকে আমরা অল ওভার ইন্ডিয়া মারোয়ারি যুবা মঞ্চ থেকে আমরা আজকে সাইক্লোথন প্রোগ্রাম করেছি, যেখানে আজকে আমাদের অল ওভার ইন্ডিয়াতে 800 ব্রাঞ্চ প্লাস এটা আমরা আজকে সাইকেল র্যালি করছি। তো এটা কেন করছি আমরা? আজকে আমরা সারাদিন টেন্স থাকি, রিল্যাক্স করার জন্য সবাই একটা স্পোর্টস ডেতে আমরা ভাবছি বাচ্চাদেরকে নিয়ে একটা ছোট্টখাটো, চাইলে আপনি বলতে পারেন বড় একটা প্রোগ্রাম করেছি আমরা, যেটা দিয়ে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাই।